বন্ধুরা, এখন কটা বাজে জানি? এখন বাজে সাড়ে ছটা। সকালবেলা মায়ের আরতি হলো। বেঙ্গলি ব্লগার নুপুরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মা মনসার সকালবেলায় পুজো হলো একটা, আর হচ্ছে গোপালের সেবা হলো। এই যে গোপালের সেবা, গোপালের সেবা হলো। সকালবেলা মঙ্গল আরতি হয় হলো, আবার বেলার দিকে ফুল আসবে, মায়ের আবার সেবা হবে। এখন সকালবেলা ভোগে শুধু বাতাসা দেওয়া হয়েছে। এই যে মা মনসা, মা বিষহরী। সকাল সকাল সবাই দর্শন করুন। সত্যি করে মন থেকে বলুন তো, আপনাদের পুজো পাঠ ভালো লাগে দেখতে? সত্যি করে বলুন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের পুজো পাঠ কতটা ভালো লাগে। এদিকে দেখুন, একজনের বাড়ি গোপাল দিয়ে গেছে, আবার ওইদিকে গোপালকে ভালো করে চোখ মুখ ভালো করে ঘুম থেকে তুলে ভালো করে গোপালকে মুখ টুখ পুছিয়ে বসিয়ে গোপালকে এই যে ভোগ দিয়েছি। গোপাল সেবা হচ্ছে, বাল্য সেবা। এই যে সবাইকে সকালবেলা একটু একটু করে মুখ চোখ ধোয়ানো হয়েছে। সত্যি করে বলবেন আপনাদের পুজোর ভিডিও ভালো লাগে কি না। মানে ইউটিউবে চতুর্দিকে যা শুরু হয়েছে, যে ঈশ্বরের নামে যে মানুষের মনের মধ্যে কত কিছু ঢোকানো হচ্ছে, সত্যি বিশ্বাস করুন, মন থেকে বলছি, যারা করছে তারা কত বড় যে পাপ অন্যায় করছে বলার মতো না, বলার মতো না। মন থেকে ঈশ্বরকে ডাকুন, দেখবেন ঈশ্বর পাবেন। ঘরে বসেও ঈশ্বর লাভ করা যায়। সবার আগে মনটাকে পরিষ্কার করতে হয়। ভালো করে দেখুন, অনেক কথা বলে দিচ্ছি না, ভালো করে দেখুন মা।
পাশে আছে মিতা আর সুগন্ধা, এটা মা মনসার ঘট। রোজকার আপনারা এই ঠাকুরই দেখতে পারবেন, পুজো অর্চনা দেখতে পারবেন, আরতি দেখতে পারবেন। এবার একা যদি ভিডিও করি তাহলে তো আর আরতি করা যাবে না, তখন কাউকে তো ধরতে হবে না। সবাই দর্শন করুন। সকালবেলা আরতি হয়েছে, মঙ্গল আরতি। দেখুন মায়ের মুখটা কত করুণ, কত মমতা ভরা করুণা। সবাইকে দেখছে, আপনাদের সবাইকে দেখছে, বলছে সবাই ভালো থাকবে, সবার কষ্ট দুঃখ দূর হবে, সবাই ভালো থাকবে বলছে। খালি মনের বিশ্বাস আর ভক্তি, আর কিচ্ছু চায় না মা। মাকে সোনার টিপ পরাবো, এখনো পরাতে পারিনি, সোনার টিপটা মাকে পরাবো। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার বিকালবেলায় যদি ভিডিও করতে পারি, বিকালবেলা বলতে আবার যখন মায়ের আবার আরতি হবে দুপুরবেলায়, তখন। সবাই ভালো থাকুন, ততক্ষণ সুস্থ থাকুন। জয় মা মনসা, জয় মা বিষহরি। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।